ব্রাজিলের হয়ে সবচেয়ে বেশি গোল করার তালিকার দুই নম্বরে আছে ফুটবলের রাজা পেলে, আর একশো পঁয়ত্রিশ ম্যাচে উনআশি গোল নিয়ে সবার উপরে নেইমার জুনিয়র। দুই হাজার চব্বিশ সালে আল নাসরের হয়ে বিশ ম্যাচে রোনালদো মোট গোল করেছেন বিশটি। অপরদিকে ইন্টার মায়ামির হয়ে পঁচিশ ম্যাচে তেইশ গোল করেন লিওনেল মেসি। দুই হাজার চব্বিশ সালে এমএলএস এর প্লেয়ার অব the year নির্বাচিত হয়েছেন লিওনেল মেসি। দুই হাজার চব্বিশ সালে ইন্টার মায়ামির হয়ে উনিশ ম্যাচে মেসি করেছেন বিশ গোল, সাথে ষোলো অ্যাসিস্ট। এতেই প্রথমবারের মতো ইন্টার মায়ামির কোনো প্লেয়ার জিতলেন এমএলএস এর বর্ষসেরা পুরস্কার। চ্যাম্পিয়ন্স লিগের এক মৌসুমে সবচেয়ে বেশি গোল করা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। দুই হাজার তেরো চোদ্দ মৌসুমে মাত্র এগারো ম্যাচে সতেরো গোল করেন এই পর্তুগিজ সুপারস্টার। ফুটবল বিশ্বকাপে বাইশ জন ফুটবলার আছে যারা বিশ্বকাপে একবার করে গোল্ডেন বল জয় করেছে। তবে লিওনেল মেসি একমাত্র ফুটবলার যার ঝুলিতে আছে দুইটি golden ball award.
Neymar junior সম্পর্কে ব্রাজিলিয়ান তারকা ফুটবলার রদ্রিগো গোয়েস বলেন, দুই বিশ্বকাপে যদি আমাকে ব্রাজিলের স্কোয়াডে ডাকা হয়, তাহলে আমি আমার সর্বোচ্চটা দিয়ে হলেও নেইমারকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করব।